আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আজ আমি আপনাদের সামনে ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় খন্দকের যুদ্ধ নিয়ে আলোচনা করব। হিজরি পঞ্চম সালে, মিলাদি 627 সাল, মক্কার কুরাইশরা জাহুদি গোত্র বনি ও কুরাইজা ও বনি নাদির এবং আরও কিছু গোত্র মিলে এক বিশাল মিত্রবাহিনী গঠন করে মুসলমানদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। তারা মদিনার শান্তিপূর্ণ অবস্থাকে ধ্বংস করতে চায়। এই সম্মিলিত বাহিনীর সৈন্য সংখ্যা ছিল প্রায় 10,000, আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 3,000। এই সংকটময় মুহূর্তে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দূরদর্শী নেতার মতো সাহাবীদের নিয়ে পরামর্শ করেন। সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অসাধারণ কৌশল প্রস্তাব করেন। মদিনার চারপাশে একটি গভীর খাল খনন, শত্রু যাতে সরাসরি আক্রমণ করতে না পারে সেই উদ্দেশ্য এই খন্দক তৈরি করা। এই খাল খননের কাজ সাহাবীরা নিজেরাই করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাস্তে চালিয়েছিলেন, পাথর ভেঙেছিলেন, সাহাবীদের সঙ্গে পরিশ্রম করেছিলেন। খন্দক দেখে শত্রুবাহিনী হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে সরাসরি মদিনায় প্রবেশ অসম্ভব। তারা খন্দকের চারপাশে ঘাঁটি গেড়ে মুসলমানদের অবরুদ্ধ করে রাখে। এই অবস্থা চলে প্রায় এক মাস। এক রাতে প্রবল ঝড়ো হাওয়া ও শৈত্যপ্রবাহ শত্রুদের ঘাঁটি তছনছ করে দেয়। তারা হতাশ হয়ে যুদ্ধ ছেড়ে চলে যায়। এভাবেই মুসলমানরা এক ভয়ঙ্কর বিপদের মধ্যেও বিজয় অর্জন করে। একতা ও বিশ্বাস মুসলিম উম্মাহর জন্য সবচেয়ে বড় শক্তি। স্মরণীয় এই যুদ্ধের মাধ্যমে মুসলমানদের আত্মবিশ্বাস ও রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী হয়। এই যুদ্ধ আমাদের জন্য আজও অনুপ্রেরণার উৎস। আসুন আমরা খন্দকের যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ধৈর্য, ঐক্য এবং আল্লাহর উপর ভরসা রাখি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সেই ঈমান ও সাহস দান করুন। আমিন।